40 থেকে 4টে পর্যন্ত মাস্টারমশাই দিদিমণির কাছে বসে অধ্যয়ন করছে। যখন মাস্টারমশাই দিদিমণি ব্ল্যাকবোর্ডে শেখাচ্ছেন, সে নির্দ্বিধায় সেটা দেখছে এবং চিৎকার চেঁচামেচি ছাড়া 10টা পরিবার কিংবা 20টা পরিবারের 20টা সন্তান একসাথে বসে ওই বিদ্যালয়ে কিন্তু একাগ্রতার পাঠ নেয়, একতার পাঠ নেয়, তারা সেখান থেকে ভারতবর্ষকে চেনে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের যা যা কাজ আছে ডিপিএসসি সংক্রান্ত, সেটা পিএফ হতে পারে, লোন হতে পারে, সিসিএল হতে পারে, যা যা আছে, আমরা 24 ঘন্টা আপনার সাথে থাকবো। আপনি যখন বলবেন, যেভাবে বলবেন, নিয়মের মধ্যে থেকে সরকারি আইন কানুন মেনে একজন মাস্টারমশাইকে, একজন দিদিমণিকে যেভাবে পরিষেবা দেওয়া যায়, যতটা বেশি পরিষেবা দেওয়া যায়, আমরা বদ্ধপরিকর। ইনারা আপনাদের দায়িত্ব দিয়েছেন আমাদের, আমরা আপনাদের প্রত্যেককে কাছে থেকে, সঙ্গে থেকে দায়িত্ব নিয়ে কাজ করব। কিন্তু অনুরূপভাবে আমরা বলবো, আমরা এই চক্রের প্রত্যেক শিক্ষকের কাছ থেকে তার সেরাটা চাই। তিনি যেন রিটায়ারমেন্টের সময় বলতে পারেন, আমি দু দশটা IPS officer, IAS officer, doctor, engineer তৈরি করতে পেরেছি। এবং আমার বিশ্বাস অভিভাবকদের সম্পর্ক কমে যাচ্ছে। আমি মাস্টারমশাইদের বলবো যাতে আমরা প্রত্যেক মাসে একটা করে অভিভাবক মিটিং করতে পারি। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো তারা আসবেন না, না এলে পঞ্চায়েতের সাহায্য নেবেন, পঞ্চায়েত সদস্যকে অনুরোধ করবেন, গ্রামের যারা আছেন বর্তমান সমাজ ব্যবস্থায় গ্রাম দেখাশোনা করেন তাদেরকে বলবেন, অভিভাবকদের সাথে সম্পর্ক স্থাপন করবেন। অভিভাবকরা এলে বাচ্চাদের সাথে পঠন পাঠনে আপনার সুবিধা হবে। ভালো থাকবেন প্রত্যেকে। আমাদের মধ্যে বিশিষ্ট সাংবাদিক আছেন, তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, আমি তাকেও অনুরোধ করব, আপনার কখনো কখনো কিছু কিছু খবর পরিবেশন করছে যেটা মাস্টারমশাইদের কাছে ভালো লাগে না। আমি এই মাইকেই বলবো, মাস্টারমশাইরা অক্লান্ত পরিশ্রম করেন। মাস্টারমশাইরা পরিশ্রম না করলে এত ভালো ছাত্রছাত্রী এত গ্রামগঞ্জ থেকে উঠে যেত না, উঠে আসতো না। আমি আপনাদের অনুরোধ করব, মাস্টারমশাইদের যে যে ভালো কাজ, যেভাবে মাস্টারমশাইরা শিক্ষকতা করছেন, যেভাবে সরকার একটা স্কুলকে পঠন পাঠনের উপযোগী করে তুলছে, সেগুলোও আপনাদের লেখনীতে উঠে আসুক। ভালো থাকুন প্রত্যেকে, সরকারের সঙ্গে থাকুন, সরকারের সঙ্গে থেকে সরকারি যে নির্দেশগুলো সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন। আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা আগামী দিনে আপনাদের হাত ধরে নতুন মেদিনীপুর গড়ে তুলবে, এই আশা নিয়ে প্রত্যেককে সম্মান, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
সম্মেলনে আপনারা আপনাদের প্রতিবেদন আমাদের সবার সামনে উপস্থাপিত করেছেন। সেই প্রতিবেদনে আমাদের 13 বছরের সরকারের আমরা কি কি করতে পেরেছি, কি কি পেয়েছি, সেটা আপনারা উল্লেখ করেছেন। সাথে সাথে কি কি আপনাদের দাবি আছে সেটাও আপনারা উল্লেখ করেছেন। এবং আমরা আজকের দিনে যে পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি সেটাও প্রতিবেদনে উল্লেখ করেছেন। আমি শুধু আপনাদের কাছে আবেদন করব, প্রতিবেদনে উল্লিখিত বিষয়গুলির সঙ্গে আমার মনে হয় আরো কিছু কিছু বিষয়, শিক্ষক আন্দোলন, শিক্ষক নেতৃত্ব, শিক্ষকদের নিয়ে সম্মেলন, আমি মনে করি আজকের এই এখানে সম্মেলনে যেমনভাবে রাজনৈতিকভাবে আমরা আমাদের দলের একটি শাখা সংগঠনের আমরা সম্মেলনে উপস্থিত থেকে আপনাদের সঙ্গে আলাপ আলোচনায় অংশগ্রহণ করে মত বিনিময়ের মধ্য দিয়ে আগামী দিনের পথ চলার আমরা দিশা নির্দেশ করব, ঠিক একইভাবে আমি মনে করি এই পথ চলা এবং দিশার মধ্যে অগ্রাধিকার পাবে আমাদের শিক্ষা। আজকের দিনে আমরা যে শিক্ষার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই জায়গায় আমরা কতটা এগোতে পেরেছি? বিগত দিনের 34 বছরের একটা সরকার ছিল, যে সরকারটা আমরা আপনারা অনেকেই তাদের শাসনকালে।